সিমটম দেখা যাচ্ছে বাবার।
রাধে রাধে। আজকে আমাদের বাড়িতে এসেছে আমাদের আশা দিদির ফ্যামিলি। আমার গলার অবস্থা খুব খারাপ, তাই আমি ভিডিও করছি। এই যে আশা দিদির ফ্যামিলি, মানে ও মাঝে মাঝে আমাদের লাইভেও আসে এবং সবার সঙ্গে পরিচয় আছে। ফাতেমা, দেবদি, পম্পা, আরও কে কে বল, প্রিয়াঙ্কা শাহ, আর কে যেন, অনেকের সঙ্গে পরিচয় আছে।
প্রিয়াঙ্কা সাহা, প্রিয়াঙ্কা সাহা, তারপরে মিঠু কি আছে জানো, মিন্টু, মিন্টু,
হ্যাঁ, তারপরে যে হরে কৃষ্ণ দাদা ভাই, হ্যাঁ,
হ্যাঁ হরে কৃষ্ণ দাদা, কবিতা,
কবিতা, কবিতা বালুরঘাটে।
হ্যাঁ ওটাই হচ্ছে।
তো আমার দিদি অবশ্য আসছে আজকে, তো সবাইকে দেখানোর জন্য একটু ভিডিও করি। তো এই বস, বসে কথা বল। তো ওকেই বলছি কেমন ইউটিউবের কাজ চলছে।
বাবা
আশা দিদিমণি তো খুব ব্যস্ত। হ্যাঁ বল, কিছু বলবি বল।
কি বলবো, ইউটিউবের কাজ চলছে, আমি অত তো মানে তাড়াতাড়ি
এই মুখে একটু ধর, লাইটটা জ্বলছে না। হ্যাঁ, কি ইয়ে হচ্ছে, বস এবার বস।
ব্যস্ত থাকি সবসময়, এত কাজে ব্যস্ত, আর কতটুকু আবার করতে পারছি। যখন একটু বসে থাকি তখন একটু মোবাইলে দেখি, সব লাইভে জয়েন্ট হই, এই আর কি।
হুম, সবাই আশা দিদির ফ্যামিলিকে সাপোর্ট করো, এটাই। শুধু আশা দিদির ফ্যামিলি না, আমরা তো সবাই সবাইকে সাপোর্ট করি। তো আজকে আমাদের দিদিমণি এসেছে, সারাদিন ফিল্ডের কাজ করেছিল, তারপর একটু এসেছে দরকারে, তারপর তো বোনের বাড়ি, আশা দিদির ফ্যামিলি, আমার দিদি, সেটা এর আগেও বলেছি। তো আমারও শরীর ভালো না।
বৃন্দাবনে কেমন ঘোরাঘুরি হলো সেটাই আগে বলো।
বৃন্দাবনে ঘোরা কি, বৃন্দাবনে ভালো ঘুরলাম, বৃন্দাবনে ঘুরলাম কয়টা দিন বেশ।
কবে যে রাধারানী কৃপা হবে, আমি যে কবে যেতে পারবো।
ঠিক কৃপা করবে, ঠিক কৃপা করবে। আর বেশ ভালোই, আমরা নয় দশ দিনে যা ঘুরলাম না, খুব ভালোই ঘুরলাম। তো কিরে, কে গেল ওটা? তো ঠিক আছে, আমি এখন আশা দিদির ফ্যামিলি, আশা দিকে আমি এখন চা একটু করে দিই। বল, কিছু বলবি আর?
আর কি বলবো, আর কিছু বলার নেই আমার।
কিছু বলার থাকলে বল। হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ, আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছে যাব একদিন।
হুম,
আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করেছে। ও এখনও লাইভে, ওর মোবাইলে কি একটা হয়েছে, লাইভ অন হচ্ছে না। আমিও ট্রাই করলাম, তোর লাই মোবাইলের চেষ্টা করলাম লাইভটা অন করার, কিন্তু কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না।
দেখতে হবে।
ও লাইভ অন করতে পারছে না, আর ওর ভিডিওগুলো সেরকম দেয় না, ছোটো ছোটো শর্ট ভিডিও, শর্ট ভিডিও দিয়ে তো হবে না ওইরকম।
অতটা ভালো পারি না শিখে না,
তুই তুই যেটা পারছিস সেটাই একটু করে দিবি, কাজের ভিডিও হোক বাড়িতে।
ওই যাও তো এডিট টেডিট কিছু করতে পারি এই করেছি
আমিও তো এডিট করতে পারি না, ওইগুলোই দিবে।
ওই একটু যা পাচ্ছি তাই ছাড়ে দিচ্ছি।
হ্যাঁ
সেদিন সৃষ্টিশ্রী মেলায় আমাদের মেডিকেল ক্যাম্প ছিল, ওখানে সব যা তুলেছি তাই ছাড়ে দিচ্ছি।
হ্যাঁ,
গঙ্গারামপুরে মেডিকেল ক্যাম্প ছিল আমাদের সৃষ্টিশ্রী মেলা, তো ওখানটা মেলা সব একটা বড় ভিডিও ছাড়ছি, দেখ সৃষ্টিশ্রী মেলা, সৃষ্টিশ্রী মেলা দু হাজার পঁচিশ
আচ্ছা আচ্ছা, ওই রকমই যা হচ্ছে। আমি কি কি ভিডিও বল? হ্যাঁ, এক একটা মেলা আমাদের এখানে হয়েছিল, সেই মেলায় একটা ভিডিও, লং ভিডিও ছেড়েছে, সেই ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন।
গঙ্গারামপুরে। হুম, পাঁচ মিনিট এক এক সেকেন্ডের,
পাঁচ মিনিট এটা লং ভিডিও হলো? লং ভিডিও করবি তুই, নয় দশ মিনিটে লং ভিডিও করবি।
ওটাই আমার কাছে অনেক। আমি লং ভিডিও করি না, আমি অত বড় করি না, শর্ট ভিডিও করে
হ্যাঁ, ওইভাবে করলে হবে না।
কালকে ছেড়েছি, আজকে আজকেই ছাড়লাম সকালে।
হ্যাঁ, আজকেই ছেড়েছে, তো অবশ্যই দেখবেন সবাই। আর যারা যারা আছো সবাই এভাবে আমাদেরকে একটু সবাই সবাইকে সাপোর্ট করো। আর এই তো আশার ফ্যামিলি, আশার ফ্যামিলি কেবল তো হাঁটি হাঁটি পা পা করে একটুখানি এগিয়েছে আপনাদের সবার সহযোগিতায়। তো ঠিক আছে, সবাই এভাবে সাপোর্ট করো ভাই, পাশে থেকো। এই যে দুই বোনে একসঙ্গে রাধে রাধে।
রাধে রাধে,
আর দেখেন ভাগ্যক্রমে কীরকম দুটো চাদর এক কালারের হয়ে গেছে। আর আমার যা অবস্থা চেহারা, তো এরকমই ক্যামেরার সামনে এলাম। তো কেমন লাগছে দুই বোনকে বলেন, কোনো মিল আছে কি? সবাই বলো কেমন কেমন লাগছে বলো। তো এই যে চলে যাবে, এখনই চলে যাবে, কাজে এসেছে। তো ঠিক আছে, কাজ ছাড়া তো আমাদের কারো কেউ কারোর সঙ্গে দেখাও হয় না, এটাই। তো ঠিক আছে, ভালো থেকো সবাই। আর ভিডিও অবশ্যই দেখবে। আমি এখনও সেরকম ভিডিও দিতে পারিনি, ফিল্ডের কাজগুলো করি যেগুলো, সেগুলো ভিডিও করার লোক থাকে না, তো এই কারণে ভিডিও ছাড়া হয় না। তো আমি যেগুলো মানে বৃন্দাবনে ঘুরে এলাম সেই ভিডিওগুলোই আস্তে আস্তে ছেড়েছি, এখন আর নেই। তো আজকে দেখি এই ভিডিওটা যদি ছাড়তে পারি, অবশ্যই সবাই দেখবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আর লাইভে আজকে আর লাইভে আসা হলো না মনে হচ্ছে, মানে কাজ করবো একটু, আমার খাতাপত্রের কাজ। আর এই তো শরীর সবার ভালো, সবাই ভালো থাকবেন। শরীর আর মোটামুটি আমারও একটু সুস্থের দিকে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা। বল।
রাধে রাধে।
রাধে রাধে। ঠিক আছে, আমার দিদি মানে চলে গেল, বাইরে পৌঁছে দিলাম, রাস্তায় একটু গেছিলাম। তো আসলে মানে অনেকদিন পরেই দেখা হলো ওর সঙ্গে, এসেছিলো, সন্ধ্যা হয়ে গেল, চলে গেছে। তো আমি এখন মানে লাইভে আসতে চেয়েছিলাম আজকে, তো এই কারণে এলাম না। বলেছিলাম ছটার দিকে আজকে লাইভ অন করব, কিন্তু করা হয়নি। এটাই মানে দিদি আসাতে আমার আর করা হয়নি। দিদি এসেছিলো আর দিদির মেয়ে এসেছিলো। আর এখনও আমি লাইভে অন করব না, আমি এখন একটু রান্না বান্না করব রাত্রিতে। মানে আমার বরেরা গেছে কলকাতায়, ওরা ফিরছে, দিনের গাড়িতে ফিরছে, রাত্রি মোটামুটি সাড়ে আটটা পৌনে নটায় পৌঁছে যাবে বাড়িতে। আর সারাদিন বুঝতেই পারছেন ট্রেনে জার্নি, সেরকম খাওয়া হয়নি। আর ট্রেনে মানে আমার বর আবার হচ্ছে মানে ট্রেনে ভাত ওরকম নিয়ে খায় না, তো মানে খায় না আর কি, মানে কি মানে পেটের সমস্যায় একটু থাকে, মাঝে মাঝে হয়। তো সে কারণে আমি এখন রান্না করব, রান্নায় ব্যস্ত থাকব। তো এই কারণে আমি ভিডিও বা লাইভে আসতে পারিনি, বলেছিলাম ছটায় আসবো। তো কি রান্না করব এখন, মানে দেখি কিছু কি রান্না করে। দুপুরে রান্না করেছিলাম, ছোটো মাছ এনেছিলাম, ছোটো মাছের একটু চচ্চড়ি করেছিলাম, ডাল করেছিলাম। আর আমার ননদ আসবে সঙ্গে, ওরাও গেছিলো, তো আসবে ও আবার। আজকে সোমবার তো নিরামিষ খায়, তো নিরামিষই একটা কিছু করব, হালকা করে বেগুন ভাজা একটা তরকারি কিছু করতেই হবে। তো এখন রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকবো। তো সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আমি অনেক দিন থেকে ভিডিও বা লাইভে করতে পারছি না, সেরকম সময় দিতে পারছি না। তো আজকে একটা লাইভে এলাম না, কিন্তু একটা দিদিকে নিয়ে ভিডিও করলাম। দিদি যেহেতু এসেছে, দিদির চ্যানেলের নাম সবাই মনে মনে আছে নিশ্চয়, আশা ফ্যামিলি। আশা ফ্যামিলি মানে ও আশার কাজ করে, আমিও আশা দিদির কাজ করি, দুই বোনে একই কাজের সঙ্গে যুক্ত। তো ও কাজের মাঝে যেটুকু সময় পায় কাজে একটু করে বেরিয়ে আসে। তো ঠিক আছে, অনেক কথা হয়ে গেল, সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি এখন রান্না বান্না করব। নমস্কার, ঠিক আছে।